আমাদের দাবি হচ্ছে, আমাদের প্রথম দাবি হচ্ছে ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রার এই দুই ব্যক্তিকে প্রেস রিলিজ করে বলতে হবে যে গাফিলতি হয়েছে, এদের দায়ভার কার। দ্বিতীয়ত আমাদের একটা কমিটি গঠন করতে হবে, যেই কমিটি দোষীদের খুঁজে বার করবে এবং দোষীদের ইমিডিয়েট বেসিসে টার্মিনেট করবে। এবং তৃতীয়ত এই ফেলিওরগুলোকে স্বীকার করতে হবে, যারা যারা ফেলিওর মানে এই কারণে করেছে তাদের। আর
বুধবার বেলা বাড়তেই আন্দোলনের রূপ নিল মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের ভিতরে আন্দোলনকারী তাদের পক্ষ থেকে স্লোগান ওঠে, রেজিস্টার হটাও, বিশ্ববিদ্যালয় বাঁচাও। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে অন্যান্য পড়ুয়া বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে না পারা কর্মচারীদের পক্ষ থেকে স্লোগান ওঠে, ভিসি হটাও, বিশ্ববিদ্যালয় বাঁচাও। এরই মধ্যে ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে বাইরে আটকে পড়েন। তাকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। যদিও ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন হয়েছে হরিণঘাটা থানার পুলিশ। আগামী 16 ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে, বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে।
হচ্ছে একটা আমাদের ক্যাম্পাসের পার্মানেন্ট গার্জেন রাখতে হবে, যাকে আমরা ইচ অ্যান্ড এভরিথিং মানে ক্যাম্পাস বন্ধ হওয়ার পরে রেজিস্ট্রারের অবর্তমানে পুরো দায়িত্ব যার থাকবে তার একটা ল্যান্ডলাইন নাম্বার লাগবে এবং তাকে পার্মানেন্টলি ক্যাম্পাসের মধ্যে থাকতে হবে, যাতে আমাদের কোনো প্রয়োজনে আমাদের পাশে থাকে। এবং পঞ্চমত আমাদের যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, আমাদের গতবার যখন এই এক মাস আগে একটা ইনসিডেন্ট ঘটেছিল তখন রেজিস্ট্রার বলেছিলেন যে দুদিনের মধ্যে অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেবেন, চালু করে দেবেন অল টাইম 24x7। কিন্তু বর্তমানে এই ঘটনাতেও আমরা অ্যাম্বুলেন্স পাইনি। তাই ইমিডিয়েট বেসিসে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নিযুক্ত করে তিনটে শিফটে অ্যাম্বুলেন্সের তিনটে ড্রাইভার নিযুক্ত করে 24x7 ambulance পরিষেবা চালু করতে হবে। এগুলোই হচ্ছে আমাদের মুখ্য দাবি।
গত দুদিন ধরে গেট আটকানো এবং অচল অবস্থা রয়েছে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পরীক্ষার একটা ব্যাঘাত ঘটছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, প্রথমত আমাদের ভাইস চ্যান্সেলর বলেছিলেন এখন তো এই পরিস্থিতিতে তোমাদের পরীক্ষা হবে না, সেই কথা বলে উনি এখান থেকে বেরিয়ে গেছেন। কিন্তু পরবর্তী সময় আপনার রেজিস্ট্রার স্যার এইচওডিদের সঙ্গে মিটিং করে উনি বলছেন পরীক্ষা হবে। দেখুন, এটা হয়তো নিজেদের বাঁচানোর জন্য মানুষ করতেই পারে, যে পরীক্ষার নাম করে দিয়ে একটা অন্য ইস্যু ক্রিয়েট করে দেয়, এমন দেখাতেই পারে যে স্টুডেন্টরা পরীক্ষা দিতে দিচ্ছে না, এই বলে একটা অন্যদিকে জিনিসটাকে ঘুরিয়ে একটা ইমেজ সৃষ্টি করতেই পারে। আমার মনে হচ্ছে এটাই সৃষ্টি হচ্ছে।
পরীক্ষার্থীরা এসেছিলেন এবং তারা ফিরে গেলেন অনেকে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, পরীক্ষার্থীরা এসেছেন, অনেকে ফিরে গেছেন, তারা অনেকে পরীক্ষার্থীদের মধ্যে অনেকে এখনো গেটের বাইরে আছে এবং তারা আন্দোলনও করছে। তো আমরা পজিটিভ দিকটাকে দেখবো যে পরীক্ষার্থীরা আন্দোলন করছে, এখানে এসে আন্দোলন করছে যে এই ঘটনাটা ঘটেছে, এর দায়ভার কে নেবে এবং তার জন্য।
গত
বাইরে যারা আছেন তারা স্মরণ সভা করতে চাইছেন, কিন্তু আপনারা করতে দিচ্ছেন না কেন?
দেখুন, আমরা স্মরণসভা করতে দেবো না একবারও বলিনি, কিন্তু বিষয় হচ্ছে গত দুদিন ধরে তারা কোথায় ছিল সেটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন, ওনারা আমাদের শিক্ষক, আমরা ওনাদের সবসময় পাশে থাকবো। যদি ওনারা স্মরণসভা করতে যান, আজকে আমাদের 4টের পর আমরা ওনাদের সঙ্গে গেটের বাইরে সবাই মিলে একসঙ্গে স্মরণসভা করব।
তাহলে এখন কি গেট কি বন্ধই থাকবে?
হ্যাঁ, এখন যতক্ষণ না পর্যন্ত এর সঠিক তদন্ত হচ্ছে এবং রেজিস্ট্রার সাহেব এবং যারা যারা এই দোষী সাব্যস্ত হচ্ছেন তাদের টার্মিনেশন না হচ্ছে, ততক্ষণ আমরা গেট বন্ধ রাখছি।
এই পরিপ্রেক্ষিতে পাল্টা কোনো রিপোর্ট এসছে ওখান থেকে?
পাল্টা রিপোর্ট বলতে
কর্তৃপক্ষ থেকে কিছু জানিয়েছে তোমাদেরকে?
পাবলিকালি ভিসি স্যার তো রেজিস্ট্রার ভিসি স্যার তো অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে এটা পুরোপুরি ওনাদের গাফিলতি, কিন্তু রেজিস্ট্রার সাহেব কোনো মতেই এটা অ্যাকসেপ্ট করতে রাজি হচ্ছেন না।
এই জন্য কি তাকে আটকে রেখে বিক্ষোভ?
হ্যাঁ, এর জন্যই আমাদের আটকে রেখেছে।
গত 3 দিন ধরে সে বেরোতে পারছে না।
দেখুন, উনি বেরোতে পারছেন না বলা ভুল, উনি নিজের রুম থেকে গেস্ট হাউসে যাচ্ছেন, খাওয়া দাওয়া করছেন, স্নান করছেন, আবার ফিরে আসছেন। একে আটকে রাখা কোন কীভাবে আটকে রেখেছি এটাই হচ্ছে আমাদের কথা। এটা প্রকৃত আটকে রাখা বলে না, এটা অন্যভাবে করা যেত, কিন্তু আমরা করিনি। ওনাকে আমরা রেসপেক্ট করি, তাই আমরা ওনার উপর কিছু করতে চাইছি না।
যদি তোমাদের দাবিগুলো মানা না হয় তারপরে কি করবে?
যদি আমাদের দাবিগুলো মানা না হয় আমরা এইভাবেই অবস্থান বিক্ষোভ করবো।
চলবে। কি নাম তোমার?
কি নাম?
আমার নাম Salmi Islam, MTech IT first year.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি তোমাদেরকে অনুরোধ করছি সবাইকে যেতে দাও।
আমাদের একটা স্মরণ সভা করতে দিল না, সেটা আমরা
নর্মাল যে প্রসেস যেটা, সেই প্রসেস একদম।
हम लोग का एक रिक्वेस्ट है, सिर्फ आपको अलाउ करेंगे क्योंकि सिर्फ आप आ सकते हैं अंदर, सिर्फ आप अंदर आ सकते
हाँ, मैं क्या चाहिए? नहीं नहीं, मैं तो अंदर में जाएंगे।
क्यों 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 क्यों
ना ना ना, अरे आपका, अरे सुनो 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 सुनो, ওরা আমার সঙ্গে কথা বলছে, একটু শোনো, চুপ করো একটু।
তোমরা চুপ করো।
আমার কথা যেটা হচ্ছে, ট্রাজিক ঘটনা ঘটে গেছে, এখন সেই জিনিসটার জন্য ইনভেস্টিগেশন শুরু করতে হবে। ইনভেস্টিগেশন শুরু করতে গেলে একটা স্টেবল সিচুয়েশন, ঠিক আছে? আমি তোমাদের অনুরোধ করছি গেটটা খুলে দাও, সবাইকে ওদেরকে আসতে দাও, গেটটা খুলে দাও। আজকে তো এক্সামিনেশন হচ্ছে না, এই সিচুয়েশন এক্সামিনেশন কন্ডাক্ট করা যায় না, ঠিক আছে? তোমরা গেটটা খুলে দাও। কোথায় থ্রেট যদি কিছু করা হয়ে থাকে সেগুলো আমি দেখছি কি করা হয়ে না থাকে, কেউ তোমাদেরকে থ্রেট করবে না।
थ्रेट मिला, अंदर घुसा भी है बाहर से।
ছাত্রদের মধ্যে কোনো রকম কোনো দলাদলি কিছু না হয়, প্রত্যেকের মতামত আলাদা থাকতে পারে। এরা বলছে আমরা থ্রেট ফিল করছি, এই সিচুয়েশনটা কখনোই যেন না হয়।
স্যার, আমাদের একটা স্টাফকে মারলো, তার আমাদের স্টাফকে আমাদের হসপিটালে ভর্তি আছে।
কোথায় কোথায় আমি দেখছি না, সেটা যদি হয়, যদি মেরে থাকে, অন্যায় করে থাকে। যাই হোক, সুষ্ঠুভাবে কিছু হয়ে থাকলে, কোনো দুর্ঘটনা ঘটে থাকলে, মারামারি হয়ে থাকলে সুষ্ঠুভাবে ইনভেস্টিগেশন কথা বলুন, এই
আপনি যদি দায়িত্ব নিয়ে গেট খোলান, কথা হচ্ছে আমরাও দায়িত্ব নিয়ে ক্রাউডটা সুন্দরভাবে ভেতরে প্রবেশ হবে, আর গেট হচ্ছে পুরোপুরি খোলা থাকবে। কিন্তু আপনি হচ্ছে যখনই প্রবেশ করবেন সম্মানের সাথে আপনার সঙ্গে স্টাফরাও প্রবেশ করবে। তাহলে
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakda, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।